আমার আম্মুর হাতের বিরিয়ানি যেন এক কথায় অমৃত। আম্মুকে বলেছিলাম বিরিয়ানি রান্না করতে, তো আমার কথা আম্মু বিরিয়ানি রান্না করলো। সাথে কি কি করেছিলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি কয়েকদিন আগে আমাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো বেড়ানো শেষ করে সেদিন আর কি চলে আসবো শ্বশুরবাড়িতে। তাই আম্মুকে বলেছিলাম যে আজকে বিরিয়ানি রান্না করো, যেহেতু তোমাদের ভাইয়া গরুর মাংস খেতে পারে না, এর জন্য মুরগির বিরিয়ানি রান্না করতে বলেছি। তো আমার আম্মু আসলে যেইভাবেই বিরিয়ানি রান্না করে না কেন, যা দিয়েই করে না কেন, গরু মুরগি যা দিয়েই করে না কেন, আমার কাছে সেটা অমৃতই লাগে। সবার আম্মুরই স্পেশাল কিছু রান্না থাকে, সেই রকমই আমার আম্মুর স্পেশাল রান্না হচ্ছে এই বিরিয়ানি, তারপর খিচুড়ি, এই টাইপের আইটেমগুলো অনেক বেশি মজা হয়। অন্যান্য জিনিসও মজা হয়, বাট এইগুলো একটু স্পেশাল। আমি বাসায় যতই চেষ্টা করি আম্মুর মতো বিরিয়ানি রান্না করার জন্য, কিন্তু সেটা কখনোই হয় না। কয়েকদিন আগে বাসায় গিয়েছিলাম, ওই তখন ব্লগ তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কারণ তখন আমি ব্লগ করতেও পারি নাই। তো যেদিন চলে আসবো সেই দিনই আর কি করছিলাম। তো এখানে আরও কিছু মুরগির মাংস এখানে অ্যাড করবে, এর জন্য আম্মু আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে। তারপরে এই যে জ্যোৎস্না কাকি এই যে এখানে মুরগিগুলা কাটতেছে, আর সে যে মুরগির সাথে কি পরিমাণ যুদ্ধ করতেছিল, কারণ মুরগিটা মাত্রই ফ্রিজ থেকে বের করেছে, এই কারণে এত শক্ত, মানে মনে হচ্ছিল যে কম হয়ে যাবে, এই জন্য পরে ফ্রিজ থেকে বের করে এখন আবার এটাকে আমি ভাজতেছিলাম। মুরগিগুলো জাস্ট এখানে একটু লবণ দিয়ে তারপর ভাজতেছি। তো এই তো রান্না করা কিন্তু এখানে শেষ। এর মধ্যে তোমাদের ভিডিও আমি আর দেখাতে পারিনি, কারণ আমি আম্মুর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তেছিলাম। আর এই বড় পাতিলটায় এখন চালটা ভাজা হবে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাংস খাচ্ছিলাম, মাংসটা যে কি মজা হয়েছিল। আর আমার আম্মু দেখলাম আজকে যে এইভাবে বিরিয়ানি রান্না করে, মানে মাংসটা উপরে দিয়ে তারপর হচ্ছে চুলাটা অফ করে দেয়। এই গরমেই নাকি চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, মানে চাল 90% রান্না হওয়ার পর এটা এইভাবে দিয়ে অফ করে দেয়, বাকি রান্নাটুকু এই তাপেই নাকি হয়ে যায়। তো এই তো বিরিয়ানির লুকটা দেখো, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আমার তো মন চাচ্ছিল যে আমি পাতিল থেকে এখনই ধরে খেয়ে ফেলি, কিন্তু না, তোমাদের ভাইয়া আর আমার দেবর আসার পরে আর কি খাবো। তো এই তো ওরা চলে আসছে, এখন একসাথে খাওয়া দাওয়া করব। তোমাদের ভাইয়ার বিরিয়ানি অত পছন্দ না হওয়ার পরও আমার আম্মুর হাতের বিরিয়ানি ওর পছন্দ। তো এই তো বিরিয়ানি, তারপর সালাদ মেখে নিয়ে আসলাম, এখন মজা করে খাবো। আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছা করতেছে, কারণ বিরিয়ানির লোভ আসলে আমি সামলাতে পারি না। যেমন তোমাদের ভাইয়া গরুর মাংসের লোভ সামলাতে পারে না, সেরকম আমি বিরিয়ানির লোভ সামলাতে পারি না। তো সবাই মিলেই খাচ্ছিলাম। আর এখন খাওয়ার পর একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা মানে কি, এখন চলে যাব, ব্যাগটা গুছায় তারপর বসেছিলাম, কিন্তু তখন আর যাই নাই। আম্মু তারপর ভাবি বললো যে রাতে খাওয়া দাওয়া করে যেতে। আর ভাবি আজকে গাজরের হালুয়া বানিয়েছিল। তো গাজরের হালুয়া আমার অত একটা পছন্দ না, কিন্তু আমি অল্প একটু খেয়েছি, যদিও মজা হয়েছিল। তারপর ভাবি এক কাপ চা বানিয়ে দিল। এখন চা খেয়ে পরে আমার বড় ফুপু ছোট ফুপু ওরা এসেছে। তো এখন বড় আন্টি হচ্ছে এখানে মুড়ির জন্য পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো ভালোভাবে মেখে নিচ্ছে। তারপর চানাচুর দিয়ে মুড়ি মাখা করলো। এখন আমি আমার কাজিন ভাবি মিলে মুড়ি মাখা খাচ্ছিলাম। দেন রাতের দিকে এখন আবার একটু বিরিয়ানি খেয়ে তারপর বাসায় চলে যাব। আর আয়াত এখানে মানে খাওয়ার সময় গলায় কি যেন আটকে গিয়েছিল, এর জন্য ও এখানে বমি করছিল। যাই হোক, পরে বাসায় চলে আসলাম। এসে দেখো আমার রুম থেকে জানালা থেকে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো আমি এখানে বসে বসে বাতাস আর চাঁদটা এনজয় করছিলাম। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।